রহমতের নবী আসা মাত্র এতটা আলো বিচ্ছুরিত হতে লাগলো, অনেক দূর পারস্য এলাকা। আমি আমেনা নিজ চোখে তাকায় দেখি মুহাম্মদ আসা মাত্র এমন আলো দেখলাম, আলোর দ্বারা পুরা পারস্যের প্রাসাদগুলো, রাজপ্রাসাদগুলো ডাইরেক্ট আমি চোখে তাকায় দেখতেছি। হাজারো বছরের প্রজ্বলিত আগুন নিভে গেল হঠাৎ করে। রহমতের নবী আসছেন, রহমতের বাতাস শুরু হয়ে গেছে, উত্তম আদর্শ নিয়ে আসছেন। রহমতের নবী তেষট্টি বছর হায়াত পাইলেন। এই হায়াতের মধ্যে কোনোদিন এমন এক পরিবেশ, নবীর ডানেও দুশ্মন, বামেও দুশ্মন, সামনে পেছনে দুশ্মন, আপনজনেরাও দুনিয়াতে একটা সন্তান আসার পর আপন হয় তার মা বাবা, আর কেউ তেমন আপন না। কিন্তু আমার মাওলা পাকের কুদরত, রহমতের নবীকে পাঠাবার আগে আব্বা জানকে নিয়ে গেলেন। রহমতের নবী আফসোস করে কাঁদে, দুনিয়াতে আসিয়া একদিন বাবা বলে ডাক দিতে পারি না, আমি ইয়াতীম। ছয় বছরে আমি মা হারাইয়াও বড় অসহায়, বাবার কবর দেখতে গিয়ে মাকেও হারিয়ে ফেলেছে। আমার আট বছরে দাদা আব্দুল মুত্তালিবও চলে গেছেন, এখন আমার কেউ নাই, কার কাছে মনের দুঃখ বলবো? এত বিপদ, আমার ডানে বামে কেউ নাই, এই আমার বংশের লোকেরা পারে না আমাকে মেরে ফেলবে, কতবার জবাই করার ষড়যন্ত্র চক্রান্ত করলো। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ আমাকে এমন কঠিন কঠিন পরীক্ষা নিলেন। এত নেওয়ার কারণ হলো ভালোবাসার ব্যক্তিটাকে তো পরীক্ষা বেশি নিবেন, এরপরে সম্মান তো কম দেন নাই। এরে নবীর আশিক, নবীর দুশ্মন যারা গালি দেয়, নবী হাসি মুখে বুকে লাগায়, কাউকে দূরে ঠেলেন না, গালিও দেন না। নবী গালি শুনতেছেন, গালির জবাবও দেন না। রহমতের নবীর কোনো হায়াতে একটা গালির কোনো কথা ইতিহাসে নাই। কেমন মায়ার নবী আমার, চিনলা না, যদি চিন্তা নামাজ ছাড়তে পারতা না। কেমন মায়ার নবী আমার, রহমতের নবী হায়াতে কোনোদিন কাউকে একটা মিথ্যা কথার আসর লাগান নাই। রহমতের নবী আমার কোনোদিন চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই, কারণ মায়ার নবীর চোখে এতটাই পাওয়ার, যদি গরম চোখে তাকায় জাগায় লোকটা পুড়িয়া ছাই হয়ে যাবে। রহমতের নবী কোনোদিন গরম চোখে কারো দিকে তাকান নাই। নবী আমরা বয়ান করতে করতে গলা শেষ, তলা শেষ, মাইয়া বলার হিসাব নেওয়ার টাইম নাই, ঘুমানোর টাইম নাই, দৌড়াইতেছি গাধার মতো। এত মেহনত, এত বয়ান, এক ঘন্টা করলে কয় বয়ানই করে নাই, টাকা লয়ে দৌড়ায় গেছে। তিন ঘন্টা করলেও কয় মন ভরে নাই। এত বয়ান, আর আমার রহমতের নবীর কোনো বয়ান লাগে না। আমার নবী আসছে, চেহারা দেখে আর কথা শুনে ব্যবহার দেখে বেঈমান কালেমাওয়ালা হয়ে যায়। দুশ্মন আইসা নবীরে মারবে, তাকাইয়া কয় না, তার চেহারার মধ্যে তো দুশ্মনী কোনো ছাপ নাই। জঙ্গলের প্রাণীরাও বড় আশিক, ওরে কেমন মায়ার নবী। সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আল্লাহ বলেন আমি একা আল্লাহ মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী কার আশিক? আল্লাহর। আর আল্লাহ কার আশিক? রহমতের নবীর আশিক। কেমন মায়ার নবী আমার। সব নবীদেরকে আল্লাহ মেরাজ দিয়েছেন জমিনে, আর আমার মায়ার নবীর মেরাজ আল্লাহ দিয়েছেন আরশে আজিমে। রহমতের নবী বলেন, মক্কার মানুষগুলো এতটা খারাপ, কন্যা পছন্দ করে না, বিধবা নারী পছন্দ করে না, জ্যান্ত দাফন করে, এতটা খারাপ। সেই সমাজে রহমতের নবী এমন আদর্শ পেশ করলেন, নবী কাউকে গালি দেন না, যে গালি দেয় জবাব দেন না। নবীর আদর্শ দেখে দেখে মক্কার মানুষগুলো এতটাই পিওর হয়ে গেল, জিব্রাইল আমিনকে আল্লাহ লিস্টি দিয়া পাঠায় দিয়া কয়, যাও, লিস্টির মধ্যে যাদের নাম আছে রহমতের নবী যেন ঘোষণা দিয়ে দেয় এই লিস্টির মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী আল্লাহর স্পেশাল বানানো, স্পেশাল বানানো চেহারা কত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষ তোমাদের সবার একটা সূর্য আর আমি আয়েশার আলাদা সূর্য। তোমাদের সূর্য সকালবেলা পূর্ব দিকে উঠিয়া পশ্চিম অস্ত যায়, আর আমি আয়েশার সূর্যটা প্রতিদিন এশার নামাজের পরে আমার হুজরায় উদিত হয়। নবীর চেহারা এত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী আমার, যেখানে কদম দেয় সেখানে মেশকের ঘেরান।
এত বছর মানুষের বয়ান করছি, ওহুদের ময়দানের ঘটনা বইলা বইলা বলছিলাম। নবীর দান দান শহীদ হওয়ার পর একটা গর্তের মধ্যে রসুল পড়ে গেলেন। হযরত আলী সহ কয়েকজন সাহাবা নবীরে কাঁধে উঠাইয়া ওহুদ পাহাড়ের পাশে নিয়ে একটা পাথরের উপরে রসুলকে বসালেন। নবী ওখানে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। নবী যেখানে বসছেন ওখান থেকে এখনো মেশকের ঘেরান আসতেছে, ওখান থেকে এখনো। এই বয়ানটা এত বছর করছি, কিন্তু ওই পাথরটা ধরতে পারি নাই, সৌদি গভর্নমেন্ট আটকায় রাখছে। এবার গিয়া শুনলাম ওই জায়গাটা খুলিয়া দিছে, চলে গেলাম সেখানে। ওই পাথরটা একটু গর্ত, মাথাটা ঢুকাইয়া যখন রসুলের শরীর মোবারক মাথা ওখানে রেখে রেস্ট নিছেন, ওই জায়গাটায় নাক লাগানো লাগে না, দাঁড়াইলে দেখি মেশকের ঘেরান বের হচ্ছে। ভালো রকম তাকায় দেখলাম কেউ কি আবার আতর লাগাইল নি? না না, কোনো আতর নাই। দেড় হাজার বছর পর্যন্ত মেশকের ঘ্রাণ অনবরত বের হইতেছে। পারলে বাবা মাওলার কাছে বইলা যাও, নবীরে পাইলাম না, নবীর একটু ঘেরান তুমি নাকে লাগাইয়া নাও। আর নবীর ঘ্রাণ যদি নাকে চাও, সুন্নতের মালা গলায় লাগায় দাও। আমি কিন্তু এখনো একবারও বলি না, এতক্ষণ বয়ান করছি একবারও কিন্তু বলি নাই সবাই স্কুল ছাড়িয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই টুপি লাগাও, একবারও বলি না আমার মতো দাড়িওয়ালা হও, একবারও বলি না চাকরি ব্যবসা ছাড়িয়া তাবলিগে যাও, চরমোনাই যাও, পীরের কাছে যাও। আমি একবারও বলি নাই রে বাবা, বরং আমি বলতে চাই, ও যুবক বাবারা, বৃদ্ধ বাবা, যে ছাত্র যুবক বাবারা, মা বোনেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। আমি পরামর্শ দিব ওখানে থাইকা জান্নাতের পথটাকে রেডি করে ফেলো। বলবা এটা কেমন করে সম্ভব? আল্লাহ বিবেক দিছে, বিবেকটাকে প্রশ্ন করে দেখো। ও যুবক, তোমার মতো যুবক নবীর আসে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আসে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, বলো তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় কত ড্রাইভার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের বাংলা শিক্ষার যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারবা না? বাই ফোর্স তোমাকে কোনো অর্ডার না, বিবেকের কাছে প্রশ্ন রাখি, তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? তোমার বিবেক দিয়া জবাব বের করো, তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো রে বাবা।
ও ব্যবসায়ী, ও চাকরিজীবী বাবারা, আপনার মতো কত ব্যবসায়ীরা নামাজ ছাড়ে না, ব্যবসা করে, দোকানদারিও করে, নামাজও আদায় করে, আপনি কেন পারবেন না? ও আমার আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তওবা করে নাও। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, আপনারা কেন পারবেন না? বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? মনে মনে কি ভাবছেন কোরআন মিথ্যা? প্রমাণ একটা দেন, দিতে পারলে আমি এখন দাড়ি কেটে ফেলবো। আমার আল্লাহ আছে না আছে দলিল কোরআন। কেয়ামত আছে নাকি নাই দলিল হলো কোরআন। ওই কোরআনেই যদি ঝামেলা থাকে সবই ঝামেলা। কিন্তু আজও পর্যন্ত আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারছে? কেউ পারে নাই, বরং বহু মাথাওয়ালা কালেমা পড়েছে। আমার আল্লাহর কোরআন এত সত্য, এটা এমন এক দামি কিতাব, এটার দিয়ে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এটা পড়লে সওয়াব, দেখলে সওয়াব, এটার আওয়াজ যত শুনবেন ততই কলিজা ঠান্ডা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, ও যুবক বাবারা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, লেখাপড়া করে, চাকরি করে, ব্যবসা করিয়া যদি নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? কয়দিন আর বাহাদুরি করবা বলো? তোমার মতো বড় বড় বাহাদুর তো করোনায় চলে গেল, মহামারী করোনায় কত বড় বড়রা চলে গেল, টাকার বাহাদুরি দিয়া থাকতে পারে নাই। চোখের সামনে কত ক্ষমতার পাওয়ারওয়ালা সব ধ্বংস হয়ে গেল। কিসের পাওয়ার দেখাও? তাকায় দেখো গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ। কয়েকদিন আগে তোমরা ফেসবুকের গোলামরা দেখছো না, বিদেশ থেকে আসছে টাকার বস্তা নিয়ে, সন্তান পরিবার নিয়ে বাড়িতে রওয়ানা, রাস্তার পাশে গাড়ি পইরা সব মরে গেল। আল্লাহর বান্দা কানতেছে, বিদেশ থেকে আসলাম, বাড়ি পর্যন্ত যেতে পারলাম না, সন্তানও নাই, স্ত্রীও নাই। কিসের দুনিয়ার রং তামাশা? বাড়িওয়ালার বাড়ির দিকে তাকাও, বাড়িওয়ালা বাড়ি বানাইছে কিন্তু ঘুমাইতে পারে না, মামলার ভয়। কি হবে এই বাড়ির বাড়াই করে? টাকাওয়ালা ব্যাংকে টাকা রাখছে, উঠাইতে পারে না, মামলার ভয়। এই টাকার বাহাদুরি করে লাভ কি হবে? করোনায় লাশ আর লাশ, এমন একটা দিন নাই গাড়ির নিচে লাশ পাওয়া যায় না, এমন একটা দিন নাই ঘুমের বিছানায় লাশ পাওয়া যায় না। আর এখন তো নতুন এক সিস্টেম চালু হয়েছে, মরা লাগবে না, তোমাকে মারার জন্য রেডি হয়ে আছে একদল, প্রতিদিন পেছনে ঘুরে মারার জন্য।
স্বার্থে আঘাত লাগবে, মা সন্তানের মেরে ফেলবে, সন্তান মাকে জবাই করবে। এই ঘটনা কি আপনারা দেখছেন না দেখেন নাই? তাহলে বাহাদুরি করে কি লাভ? হ্যাঁ, মনের কিছু আশা মানুষের থাকে, শয়তানি আশা। সিনেমা হলে গেলে জানি কি মজা, পার্কে ঘুরলে কি জানি মজা। যারা গেছো যুবকদের পায়ে হাত রেখে বলবো, বাবা জীবনে তো পার্কে কম ঘুরো নাই, শখ মিটাইয়া আড্ডা তো রাতের বেলা মোবাইলে কম দাও নাই, এখনো কি ফিরবা না, এখনো কি তওবা করবা না? মনে চাইছে দাড়ি কাটবা, কেটে ফেলেছো, কারো বাধা মানো নাই। আর কত কত বছর আরো দাড়ি কাটলে মনের আশা পূরণ হবে? আর কতবার সিনেমা হলে গেলে তোমার মনের আশা পূরণ হবে? আর কত মাইয়া নিয়ে আড্ডা দিলে তোমার মনের আশা পূরণ হবে বলো? এবং তোমার হায়াতের বাকি আছে কতদিন তাও বলো। এখনো সময় আছে, তওবা করো। মনটাকে শুধু বুঝাও রে মন, রবিউল আউয়ালে রহমতের নবীর আদর্শের মালা গলায় পড়তে চাই। আজ জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় আড্ডা দিলাম, মোবাইল চালাইলাম, মোবাইল চালাইয়া সারা রাত কাটাইয়া কত গুনাহ করলাম, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ। আজকে থেকে আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না। তওবার যদি নিয়ত হয়, আল্লাহকে মনে বোঝে যদি বলতে পারো, হে মালিক, জীবনে আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের পরামর্শ, শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। এখনো যদি তওবা করতে পারো, জীবনের মুহূর্তে সব গুনাহ মাফ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, তুমি বলতেছো টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, আর আমরা চব্বিশটা ঘন্টা টুপি মাথায় দেই, কই তু মাথা তো গরম হলো না। টুপির কারণে তো আমগো সম্মানও কমে নাই। তোমরা কেউ আসো কেউ নাই, কেউ খাও কেউ খাও না, আমরা টুপিওয়ালাদের কোনো টেনশনই নাই। এরে যুবক, কই দাড়ির কারণে তো সম্মান কমে নাই।